জানো, তুমি যে নামটা ধরে আমায় ডাকতে, আমার আজও সেই ডাকটা মনে আছে। তুমি ঠিক যেভাবে আমার দিকে তাকিয়ে হাসতে, চোখ বন্ধ করলে আমি আজও সেই হাসি মুখটা দেখতে পাই। জানো, তোমার হাতের ঘড়িটা, সাইকেলের চাবিটা বিছানার ঠিক কোনখানে রাখতে, ভিজে গামছাটা ঠিক কোথায় মেলতে, বইয়ের টেবিলটা ঠিক কীভাবে সাজানো ছিল, সমস্ত কিছু। তোমার সাথে করা সেই বাচ্চামি স্বভাবগুলো, তোমার সাথে দেখা করে ঠিক টাইমে বাড়ি ফিরেছি কিনা ফোন করে খোঁজ নেওয়া, তোমার জন্মদিনের আগে তোমার জন্মদিন আসছে তো, এই এক কথা বলে বলে তোমাকে পাগল করে দেওয়া, সমস্ত কিছু মনে আছে। আর তার সাথে সাথে তোমার দেওয়া আঘাতগুলো খুব সুন্দর করে মনে আছে। একটা কথা কি জানো তো, এখন আমার আর তোমার জন্য খারাপ লাগে না। কেন বলতো? কারণ আমি এখন তোমার থেকে বেশি তোমার সাথে কাটানো সেই মুহূর্তগুলোকে ভালোবাসি, যেই মুহূর্তগুলো আমাকে অলওয়েজ একটা স্পেশাল ফিল করায়, যে মুহূর্তগুলো মনে পড়লে আমি এক গাল হেসে দিই। হ্যাঁ, আমি ভালো আছি, এবার তুমিও ভালো থেকো।